প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। মধ্যপ্রাচ্যে ডোনাল্ড ট্রাম্প এমন একটা চাল দিয়েছেন, মানে ডোনাল্ড ট্রাম্প এবং তার মিত্র নেতানিয়াহু এমন একটা পলিসি মেকিং করেছেন, এই পলিসিতে যদি মুসলমানরা একটু ভুল করে তাহলে কিন্তু অত্যন্ত মারাত্মক পরিণতি হবে। আর সম্ভবত পলিসিটা হয়তো ইরান বুঝে ফেলেছে, ইরান নিশ্চুপ। মূলত বিষয় হচ্ছে গাজাটা ডোনাল্ড ট্রাম্পের মেয়ের জামাই ব্যবসায়িক উদ্দেশ্যে সেটা চুক্তি করেছে ইসরায়েলের সাথে অনেকদিন আগে থেকে। কারণ গাজার মালিক হলো ফিলিস্তিনবাসী, কিন্তু চুক্তিটা করেছে ইসরায়েলের সাথে। প্লাস সেই চুক্তিতে আরব গালফের কিছু ধনকুবের সহ আরব গালফের অনেকগুলি ক্ষমতাধর যারা ক্ষমতায় বসে আছেন তারাও জড়িত, তো লভ্যাংশ ভাগাভাগিতে। এখন সারা বিশ্বের মানুষের চোখ তাকিয়ে আছে ইরানের সাথে আমেরিকার কখন যুদ্ধ বাঁধে। ডোনাল্ড ট্রাম্পের হামকি ধুমকিতে সমস্ত বিশ্ব মিডিয়া এবং মানুষের চোখ কিন্তু ইরান এবং আমেরিকার যুদ্ধের দিকে। এরই ফাঁকে গাজাটাকে সম্পূর্ণ শেষ করে দিয়েছে নেতানিয়াহু বাহিনী। পুরো গাজাটা এখন একটা ফিল্ড, মানে সম্পূর্ণ ফিল্ড। তার মানে হচ্ছে ডোনাল্ড ট্রাম্পকে নেতানিয়াহু বোঝাচ্ছেন যে প্রায় শেষ, গাজা এখন ক্লিয়ার। এখন সেখানে ওদের ব্যবসায়িক যে প্ল্যান, সে প্ল্যানটা হলো ওই গাজাতে, এটা সি কোস্টাল এরিয়া তো, সেখানে বিশাল বিশাল রিসোর্ট তৈরি করে সেগুলো কেমন পর্যন্ত এই রিসোর্সের ব্যবসা তারা এখানে চালু করবেন। আর আপনারা তো জানেন সৌদির ধনকুবেররা বিশেষ করে বিভিন্ন সময় ওরা মালদ্বীপ সহ বিশ্বের বিভিন্ন দেশে ওরা ঘুরতে যায়, লেবানন সহ বিভিন্ন দেশে ঘুরতে যায়। ওদের শৌখিনতা হচ্ছে ওদের সবচেয়ে বেশি প্রিয়, সেজন্য তারাও ওই ফান্ডিংয়ে অনেকে জড়িত আছে। এখন মূলত ইরানের সাথে যুদ্ধ করার মতো অর্থনৈতিক ক্যাপাসিটি যুক্তরাষ্ট্রের এখন নাই, কারণ তারা ইতিপূর্বেও বিশ্বের বিভিন্ন দেশে যুদ্ধ চালিয়ে এসে তাদের অর্থনীতিটা অনেকটাই দুর্বল। আপনারা জানেন ইরান এবং ইংরেজ মধ্যপ্রাচ্যে পরস্পর দুইটা সাংঘর্ষিক রাষ্ট্র, এরা উভয় উপরকে একে অপরকে শত্রু মনে করে। নেতানিয়াহু ট্রাম্পকে বুঝিয়েছে যে আপনার জন্য আমি গাড়ি রেডি করতেছি, এটা আমার ওয়াদা, এটা একটা অভ্যন্তরীণ কথা। তো সেটা আপনারা তো অতীতে কোনো কোনো গণমাধ্যমে আপনারা পেয়েছেন। নেতানিয়াহু ট্রাম্পের জন্য গাজা রেডি করতেছে। ট্রাম্পের দায়িত্ব হচ্ছে ইরানকে শায়েস্তা করা। তো সেক্ষেত্রে নেতানিয়াহু আরেকটা চাল দিয়েছেন ট্রাম্পকে, সেটা হলো ইরান যতদিন শক্তি সামর্থ্যে বলিয়ান থাকবে ততদিন গাজাতে কোনো স্থাপনা করা যাবে না। তো তাদের ব্যবসায়িক উদ্দেশ্যটা সফল করার জন্য ইরানকে শায়েস্তা করা জরুরি। এই সমস্ত ব্যবস্থাপনাগুলো ট্রাম্পের মাথায় ঢুকিয়ে দিয়েছেন এবং ট্রাম্পও সেজন্য ইরানকে কীভাবে শায়েস্তা করা যায় সকল প্রকারের ব্যবস্থা আয়োজন করতেছেন। এখন ট্রাম্প আছেন চাপে, নেতানিয়াহুর চাপে, উনি গাজাকে রেডি করেছেন, এখন শুধু স্থাপনা তৈরি করে গাজাকে নতুন রূপে রূপ দেওয়ার বাকি। মানুষ নাই, সব ফ্লাড হয়ে গেছে, ফিল্ড হয়ে গেছে, বাড়িঘর সব শেষ। এখন ওনারা আবার নতুন করে সেখানে স্বপ্নের বীজ বুনবেন। কাজটা হচ্ছে এখন শুধু এটা। কিন্তু সেই বীজ বোনার জন্য সবচেয়ে বাধা হচ্ছে ইরান। এজন্য ইরানকে শায়েস্তা করার জন্য দায়িত্ব হচ্ছে ট্রাম্পের। ট্রাম্প বা এই কাজটা সারবেন, এটাই হচ্ছে মূলত ওনাদের উদ্দেশ্য। বর্তমান বিশ্বে ট্রাম্প ক্ষমতায় আসার পর থেকে সে মনে হয় পুতিন ছাড়া অন্যান্য প্রেসিডেন্টদেরকে তেমন একটা গুরুত্ব দেয় বলে আমার মনে হয় না। কারণ এটা একটু আমার আমার ধারণা, আমার ব্যক্তিগত অভিমত, তিনি একটু আমার মনে হয় যেন উনি একটু সেরকম একটা স্বভাবের, কাউকে তেমন একটা পাত্তা টাত্তা দেন না এদের ফিরে। তো পুতিনের সাথে ওনার একটা আন্ডারগ্রাউন্ডের চুক্তি হয়, আমরা সেটা বিভিন্ন মাধ্যমে জানতে পেরেছি। সেটা হচ্ছে এরকম, যদি উনি পুতিনের সাথে কি বলেছেন কি করেছেন সেটা তেমন একটা প্রচার হয়নি, এটা অত্যন্ত আন্ডারগ্রাউন্ড সিক্রেট বিষয়। বিষয়টা এরকম, পুতিনকে উনি বলেছেন, বন্ধু পুতিন, আমি ইউক্রেন যুদ্ধ বন্ধ করে দিচ্ছি, যেটা তোমার মাথা ব্যথা, কিন্তু এই মধ্যপ্রাচ্য নিয়ে আমাকে ডিস্টার্ব করিও না, নয়তো ইরানের সাথে রাশিয়ার যেরকম একটা সম্পর্ক, কঠিন একটা সম্পর্ক, সেখানে ইরানের এই অবস্থায় রাশিয়া চুপ থাকবে, একদম কিছু করবে না, এটা বিশ্বাস করা যাচ্ছে না। কিন্তু আবার বিশ্বাস না করেও পারতেছি না। সবাই সবার স্বার্থ দেখে। আমরা এখন মনে করতেছি চীন এবং রাশিয়া দুজনেই ইরানের জন্য এক কাট্টা হয়ে এক পা হয়ে দাঁড়িয়ে থাকবে। আসলে সেটা কিন্তু মুসলমানদের ভাগ্যে এটা হয় না। আমি বলবো এই সমীকরণটা আসলে আমরা যেভাবে ভাবছি এটা একটু ভিন্ন সমীকরণ হতে পারে। আরেকটা পলিসি, সেটা আমি এর আগে ভিডিওতে বলেছি, ইমানুয়েল ম্যাক্রন, যিনি কিছুদিন আগে আমাদের প্রাণের নবী আল্লাহ রাসূল, দুইশো কোটির উপরে মুসলমান সারা বিশ্বে আছে, সবার নেতা, যার সৃষ্টি না হলে হয়তো দুনিয়ায় সৃষ্টি হতো না, সে হযরত মুহাম্মদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যঙ্গচিত্র প্রকাশ করেছে ইমানুয়েল ম্যাক্রোর দেশ ফ্রান্সে। তাকে জিজ্ঞাসাবাদ করা হলে ইমানুয়েল ম্যাক্রো জবাব দেন, আমার দেশে মানুষের বাক স্বাধীনতা আছে, এটা স্বাধীনতা তিনি হস্তক্ষেপ করবে না। তখন মুসলমানদের নেতা হিসেবে রিসেপ তাইয়েপ এরদোয়ান তাকে সঠিক জবাবটা দিয়েছিল। আপনাদের মনে মনে আছে কি জবাব দিয়েছিল? যে বাক স্বাধীনতা এটা নয় যে দুইশো কোটি মানুষের সেন্টিমেন্ট নিয়ে সিনেমিনি খেলা, এটাকে বাক স্বাধীনতা বলে না। যাক, সে ম্যাক্রন এখন আবার নতুন করে সুর তুলছে, তিনি গাজাদের পক্ষে, ফিলিস্তিনের পক্ষে। গাজা তো কেউ নাই এখন, পক্ষে থেকে লাভ কি? গাজায় কি কেউ আছে এখন? সব তো চিল শকুনের খাদ্য হয়ে গেছে, সপ্তম করে ফ্লাড। এখন তিনি কোমরে কাপড় বেঁধে নেমেছেন, আমি গাজা যুদ্ধ চাই না, আমি ফিলিস্তিন যুদ্ধ চাই না, আমি এটার বিপক্ষে। বাহ, কি দারুণ দৃশ্য। আর তিনি এই তকমা লাগিয়ে মিটিংয়ে বসেছেন আমাদের মিশরের প্রেসিডেন্ট কি সিসি, নাম নাম মুখে আনতে আমাদের খুবই ইয়ে লাগে, প্লাস মিশরের প্রেসিডেন্ট এবং আরেক বেইমান আমাদের জর্ডানের প্রেসিডেন্ট, যারা ক্ষমতা নিয়ে বসেছেন দীর্ঘদিন আমেরিকার মদতপুষ্ট হয়ে, ওদের সাথে বৈঠকে বসছে। মূলত এই বৈঠকটা গাজার পক্ষে নয়। আপনারা জানেন যে আমেরিকা যদি ইরানকে আক্রমণ করতে যায় তাহলে অবশ্যই ইরানের পার্শ্ববর্তী কোনো না কোনো রাষ্ট্রের সহযোগিতা প্রয়োজন আছে। সেক্ষেত্রে ইসরায়েলকে তারা প্রায়োরিটি দিয়েছেন। অলরেডি ইসরায়েলের কথা বলে ফেলেছেন ডোনাল্ড ট্রাম্প যে ইসরায়েলের নেতৃত্বে ইরানে হামলা হতে পারে। তো সেক্ষেত্রে জর্ডান প্রয়োজন আছে, মিশর প্রয়োজন আছে। এখন মিশর জর্ডানের সাথে সরাসরি সখ্যতা করার ইমানুয়েল ম্যাক্রনকে দায়িত্ব দেওয়া হয়েছে। তো আপনারা মনে হয় বুঝে গেছেন ইতিমধ্যে যে সাংঘাতিক একটা যে রাজনৈতিক চাল আমেরিকা এবং তাদের দোসর নেতানিয়াহু দিয়েছেন, এরই মাঝে আল্লাহর একটা কারিশমা হয়তো আসতে পারে। আমরা যে বলি আল্লাহ খায়রুল মাকিরিন, আল্লাহ এবার বসে থাকবেন না। আমরা ইতিমধ্যে খবর পেয়েছি ইসরায়েলের অবস্থা তেমন একটা ভালো না। চতুর্দিকটা কিছু কিছু গণমাধ্যম বলেছে চতুর্দিক দিয়ে মুজাহিদরা ইসরায়েলকে ঘিরে ফেলেছে। আসলে বিষয়টা এমন না, দুদিক মোটামুটি হয়তো বা বলা যেতে পারে, আরেক দিকে তো ওদের <clears throat> সামুদ্রিক দিক আছে। তো ইসরায়েলের মূলত বিষয় হচ্ছে ইসরায়েল প্রতিদিনই প্রায় মিসাইল আঘাত ইসরায়েল হচ্ছে ইয়েমেন থেকে, আপনারা জানেন। হুতি বাহিনীরা খেয়ে না খেয়ে তাদের ভাইদের জন্য প্রতিশোধ ওরা প্রতি নেওয়ার যে ওদের <clears throat> ব্যবস্থা, তারা সেটা প্রতিদিন চালিয়ে যাচ্ছে। পাশাপাশি লেবানন থেকেও আক্রমণ শুরু হয়েছে, আজকে কয়েকদিন লেবানন থেকেও আক্রমণ হচ্ছে। তো ইসরায়েলি সেনারা এখন তারা গণস্বাক্ষর নিচ্ছে, তারা যুদ্ধ চায় না। এটা নিয়ে নেতানিয়াহু একটু চাপে আছেন। অলরেডি তিনি যেসব সেনারা যুদ্ধ করতে যাচ্ছে না, গণস্বাক্ষর নিচ্ছেন, তাদেরকে বিচারের আওতায় আনার জন্য হুমকি হুমকি দিচ্ছেন। হতে পারে আল্লাহর এটা একটা <clears throat> আল্লাহ খায়রুল মাকিরিন, আল্লাহ পাকের হয়তো একটা একটা রহমত বা একটা কৌশল। সর্বোপরি আমাদের একটাই এখন চিন্তা, একটাই এখন কাজ, সেটা হলো যুদ্ধ আমরা কখনোই চাই না।
কেউ যুদ্ধে আহত হোক, নিহত হোক, সেটা আমাদের কাম্য নয়। তবে মুসলমানদের উপর যুদ্ধ চাপিয়ে দেওয়া হচ্ছে। এখনও যদি আরবের সেই দালাল সরকাররা না বুঝে, আর বোঝার সময় নেই। বাংলার মসনদে মীর জাফর আলী খানকেও বসানো হয়েছিল, বসিয়ে সেখান থেকে তাকে আবার দু তিনটা কিক মেরে নামিয়ে দেওয়া হয়েছিল। তো সিরাজউদ্দৌলাকে নামানোর জন্য যে চুক্তি করে মীর জাফরের সাথে করা হয়েছিল, সেম দৃশ্যগুলো আরবের আরবের বর্তমান এই দালালদের জন্য আল্লাহ হয়তো করে রেখেছেন, তাদেরও হয়তো পরিণতি এরকমই হবে। তো এতটুকুই পর্যন্তই, আমাদের সঙ্গে থাকুন দর্শক, এটাই বলবো। আমরা আসলে রাজনীতি করি না, তবে সুরাজনীতি হয়তো বা করার চেষ্টা করি। আমার মতে রাজনীতি দুই প্রকার, একটা সুরাজনীতি, একটা কুরাজনীতি। তো আমরা সুরাজনীতি করার চেষ্টা করি, আলোচনা করি, আমাদের সঙ্গে থাকুন। আমরা পারলে আপনাদেরকে সঠিক তথ্যটা দিব এবং সঠিক কথাটা বলার চেষ্টা করব। আশা করি আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।